আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের এই ভিডিওতে উপস্থিত হয়েছি। যারা এই ভিডিওটা দেখবেন একটু লক্ষ্য করবেন। বর্তমানে বাংলাদেশ থেকে আমরা যারাই কিন্তু ইউরোপের বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছি, ম্যাক্সিমাম দেশগুলোর এম্বাসি কিন্তু হচ্ছে কি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অবস্থিত। তো এই যে এম্বাসিগুলো ইন্ডিয়াতে অবস্থিত, কিছু এম্বাসি আছে যা কিনা আমরা অথরাইজ করে আমাদের পাসপোর্টগুলো আমরা সেখানে পাঠিয়ে বিশেষ স্টিকার করে আমরা নিয়ে আসি। পরবর্তী পর্যায়ে আমরা বাংলাদেশ থেকে বিএমইটি করে কার্য সম্পাদন করে পরবর্তী পর্যায়ে আমরা সে দেশের উদ্দেশ্যে যাই। তো আজকে যেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন একটু লক্ষ্য করবেন, পর্তুগালের D1 ভিসার জন্য আমাদের কিন্তু বর্তমানে ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন হয়। আর এই D1 ভিসার যে বর্তমান যে ভিসা রেশিওটা, সেটা কিন্তু খুব ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, এবং যারাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে ফাইল অ্যাপ্লিকেশন সাবমিশন করতেছে, আলহামদুলিল্লাহ ভিসা হচ্ছে। এর মধ্যে বর্তমানে দেখেন মানুষ মানুষকে কিভাবে হয়রানি করার জন্য চেষ্টা করতেছে এবং কিভাবে হয়রানি করে মানুষকে বিভিন্নভাবে কিন্তু সবসময় চেষ্টা করে যাচ্ছে। তো মূল বিষয় হচ্ছে আমরা যারাই ইন্ডিয়ার উদ্দেশ্যে যাচ্ছি, ইন্ডিয়ার ভিসা নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের একটি সমস্যা রয়েছে। সচরাচর কিন্তু ইন্ডিয়ার ভিসা আপনি পাবেন না। বিগত দিনগুলোতে আপনার যে 2, 4, 5 দিনে বা একদিনেও ইন্ডিয়ার ভিসা হয়ে যেত, বর্তমানে এসে সেটা কিন্তু আর এখন হচ্ছে না। তো সেই সুবাদে বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার ভিসা করতে গেলে একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে। আর এর জন্য কিছু অসাধু চক্র বা এজেন্সিরা তাদের অতিরিক্ত স্মার্টনেস বা অতিরিক্ত বুদ্ধি দেখিয়ে সাধারণ যে ক্লায়েন্ট আছে, আমি, আপনারা বা যারাই দেখতেছেন বা যারাই দেখবেন, অতিরিক্ত আমাদেরকে প্রেসারে ফেলে ইন্ডিয়ার ভিসা করিয়ে ইন্ডিয়াতে পাঠিয়ে সেখানে মাসের পর মাস, দিনের পর দিন আমাদেরকে থাকতে হচ্ছে শুধুমাত্র পর্তুগাল এই D1 category ভিসার জন্য। তাছাড়া অন্যান্য এম্বাসির ক্ষেত্রেও কিন্তু তারা 2-3 মাস আগেই কিন্তু ভিসার জন্য প্রস্তুতি নিয়ে ভিসা করিয়ে লোক পাঠিয়ে দেয় যে যে ডকুমেন্টসগুলো আছে বা আপনার যে ডকুমেন্টসগুলো আমাদের হাতে এসে পৌঁছবে, আমরা ডিএইচএল করে আমরা ইন্ডিয়াতে পাঠাবো, আপনি এম্বাসি ফেস করবেন। এখন বিষয় হচ্ছে এটা যে ইন্ডিয়াতে আপনি যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনার সেখানে যে ডকুমেন্টসগুলো আপনাকে পাঠাবে সেগুলো তো সময় মতো আসতেছে না, সাথে সাথে সেখানে কিন্তু আপনার ইন্ডিয়ার ভিসাও কিন্তু অনেকের কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখন মূল যে সমস্যাটা, যেটা আপনাদেরকে আমি বলতে না বললেই নয়, যে সেখানে গিয়ে বর্তমানে অনেকেই মেসেজ দিচ্ছেন, অনেকেই ফোনে কথা বলার জন্য চেষ্টা করছেন যে ভাই এই সমস্যাগুলো এখন আমরা কি ধরনের কি ফলাফল ফেস করব বা আমাদেরকে আদৌ কি কোনো ধরনের কোনো সুফল হবে কিনা। সেখানে গিয়ে আপনার যখন ইন্ডিয়ার ভিসাটা এক্সপায়ার হয়ে যাচ্ছে এবং সাথে সাথে আপনি 2, 4, 5 মাস থাকার পরও কিন্তু সেখানে কোনো ধরনের আপনার ডকুমেন্টস পাঠানো হচ্ছে না, আপনি সেখানে থেকে টাকা পয়সা অর্থ খরচ করে আপনি কোনো ফলাফল পাচ্ছেন না। সেখানে আবার অনেকেই কিন্তু গত 2 দিন আগে একজন মেসেজ দিচ্ছে যে তাকে নাকি পুলিশে ধরে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো চেক করেছে, কিন্তু সে সুষ্ঠুভাবে বা একবারে লিগেলভাবে কোনো ধরনের ডকুমেন্টস দেখাতে পারেনি, ওনার বিষয়ও কিন্তু এক্সপায়ার হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কারণে কিন্তু আবার অনেকের কিন্তু 70,000 রুপি পর্যন্ত জরিমানা করতেছে বিভিন্নভাবে এই লোকগুলোকে পাঠিয়ে। আমার কথা হচ্ছে ভাই, আপনারা এজেন্সিরা যারা কাজ করতেছেন, যারা বিভিন্নভাবে এই যে সহজ সরল বা মানুষের এই বিশ্বাসটুকু নিয়ে আপনারা কেন এই লোকগুলোকে পাঠিয়ে আপনারা এই কাজগুলো করতেছেন? এর মূল পিছনে যে মূল কারণটা সেটা হচ্ছে অতিরিক্ত লোভ, অতিরিক্ত টাকার লালসা, অতিরিক্ত মনে করেন যে আমরা লোক পাঠিয়ে আমরা বিভিন্নভাবে একটা কাজ সমাধান করব, এই যে তাদের যে একটা আকাঙ্ক্ষা, চিন্তাধারা বা আমাদেরকে যে বিপদের সম্মুখীন করে ফেলে রাখা, এটা তারা কখনোই চিন্তা ভাবনা বা কল্পনা করে না। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, পর্তুগাল D1 ক্যাটাগরির ভিসার জন্য আপনি যদি আবেদনও করেন, আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং কি অ্যাপয়েন্টমেন্টের পূর্ববর্তী পর্যায়ে আপনাকে ইন্ডিয়ার কাজের ভিসার যে সম্পাদনটা সেটা শেষ করতে হবে। ইন্ডিয়ার ভিসা হাতে নিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন কিনা সেটাও আপনি কনফার্ম হয়ে আপনার ডেট কোন দিন বা কখন কোন সময় সেই প্রস্তুতি নিয়ে মোটামুটিভাবে আপনি যখন সবকিছু ফাইনালি আপনি শেষ করবেন, দেন আপনি ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন। এর আগে 2-3 মাস আগে আমরা অনেকেই আসি যে গিয়ে সেখানে বসে থাকি, অনেক লোক আছে, অনেক লোক আছে, রোমানিয়া এম্বাসির সামনে লোক আছে, বুলগেরিয়া এম্বাসির সামনে লোক আছে, নর্থ মেসিডোনিয়া এম্বাসির সামনে লোক আছে। আপনি প্রতিনিয়ত যান, প্রতিনিয়তই কিন্তু কিছু না কিছু লোকের সন্ধান সেখানে আপনি বাংলাদেশিদের পাবেন। বাংলাদেশিরা সেখানে গিয়ে কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত, তাছাড়া বিভিন্নভাবে এই যে বাংলাদেশিরা যাচ্ছে ছোট ছোট রুম নিয়ে, বা সেখানেও কিন্তু বাংলাদেশিদেরকে রুম ভাড়া দিচ্ছে, সেখানেও ব্যবসা শুরু হয়ে গেছে যে ভাই আপনি বাংলাদেশ থেকে আসছেন, আপনার রুম নাই, আমার এখানে রুম আছে, আমার সাথে উঠেন, বা এটা সেটা বিভিন্নভাবে কিন্তু তারা খাওয়া নিয়ে ব্যবসা, থাকা নিয়ে ব্যবসা। তারা সেখানে গিয়ে যে কি একটা পরিস্থিতি পেরেশানির মাঝে আছে, যে যেখানে সেখানে গিয়ে যারা একবার শারীরিকভাবে ফিজিক্যালি যারা বুঝতে পারে বা বুঝে, বা সেখানে গিয়ে যারা থাকছে তারাই বুঝতে পারে যে বর্তমান পরিস্থিতিগুলো কোন পর্যায়ে আছে। সুতরাং D1 ক্যাটাগরির জন্য অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনার ইন্ডিয়ার ভিসা আপনার হচ্ছে কিনা, আপনি পেয়েছেন কিনা, আপনার Portugal D1 category visa application কাজের জন্য যে ডকুমেন্টসগুলো সেগুলো আপনার হাতে আছে কিনা, সাথে সাথে আপনার যে সেখানে গিয়ে আপনার সম্পূর্ণ সবকিছু অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু আপনার ডকুমেন্টসগুলো ফাইলগুলো সাবমিশন করে আপনি সেখানে গিয়ে আপনি ভালোভাবে আপনি খুব সহজভাবে আপনি সাবমিশন করতে পারবেন কিনা, এই সম্পূর্ণ সবকিছু যে বা যারা যেভাবে আপনারা যার মাধ্যমে আবেদন করেন না কেন, এই বিষয়বস্তুগুলো আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে সর্বশেষভাবে আপনাকে বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। তাহলে আপনারা সেখানে গিয়ে কোনো ধরনের যায় ঝামেলার সৃষ্টি হবেন না। আপনি এত কষ্ট করে এত পরিশ্রম করে আপনি সেখানে গিয়ে যদি কোনো ধরনের বিপদের সম্মুখীন হন, শুধুমাত্র আমাদের এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গিয়ে, যেমনটা আমাদেরকে ভিসা দেওয়া টোটালি বন্ধ করে দিচ্ছে। সাথে সাথে আমরা সেখানে গিয়ে ইলিগেল হওয়ার কোনো মানেই হয় না এবং সেখানে গিয়ে বর্তমানে অবৈধ হলে, মানে ইন্ডিয়াতে অবৈধ হওয়া মানে বিভিন্ন ধরনের বিশাল সমস্যা বা পিছন দিকে যে সমস্ত লোকজন সেখানে যাবে তাদেরকেও ভিসা দেওয়াটা বন্ধ করে দিবে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। শুধুমাত্র আপনার চোখ কান সম্পূর্ণ সবকিছু খোলা রাখতে হবে। এজেন্সির কথা অনুযায়ী বা বিভিন্ন ধরনের বড় বড় এই যে রাঘব বোয়ালগুলো যারা কিনা আমাদের সাধারণ মানুষগুলোর সাথে সবসময় ছলচাতুরি এগুলো করে যাচ্ছে, এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা ভবিষ্যতে কখনো কোনো বিপদের সম্মুখীন হব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই D1 ক্যাটাগরির যে স্টেপ বাই স্টেপ ভিসাগুলো বা বর্তমান রেশিও বা আপনি কি এখন আবেদন করবেন কিনা বিস্তারিত বিষয়বস্তু নিয়ে আমি সামনের দিকে আপনাদের সামনে আরো কিছু বিষয় নিয়ে তুলে ধরবো। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।